কুটনি বৌদির বাড়িতে এসে এ কি দেখলাম, চলো তোমাদেরও দেখাই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি গ্রামের চারিদিকটা কুয়াশায় ভরে গিয়েছে, তার সাথে কত রং বেরঙের নতুন নতুন ফুল ফুটেছে। তাই দৌড়ে বেতনার পাড়ে চলে এলাম। কেন জানো? শুধু তোমরাও একবার দেখো। প্রত্যেক বছর শীতের সকালে বেতনার চারিদিকটা যেমন কুয়াশায় ভরে থাকে, তেমনি কচুরি ফুলে ঢেকে যায়। বেতনা ভর্তি জল থাকলেও কোথাও কিন্তু তেমন জল দেখতে পাবে না। ছোট থেকে বড় হওয়া অবধি আমার এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর আমি আর আমার বাবাই এখানে এসেছি কচুরি ফুল তুলতে, কারণ বাবাই বলেছে যে তার পিপি নাকি এই ফুলগুলো তাকে তুলে দেবে। দেখো এখান থেকে অনেকগুলো ফুলই তুলেছি, কিন্তু এবার কথা হচ্ছে নিচে তো নামলাম, উপরে উঠবো কি করে? কারণ নিচ থেকে উপরে ওঠার জন্য না কোনো সিঁড়ি আছে বা অন্য কোনো ব্যবস্থা। আর এখন তো কুয়াশায় ঘাসগুলো ভিজে গেছে। তোমাদের একটা কথা বলি, এই কচুরি ফুলগুলো এখন দেখতে যতটা না সুন্দর লাগছে, এর থেকে আরও বেশি সুন্দর লাগে সন্ধ্যার দিকে,
কারণ সন্ধ্যার দিকে কচুরি কড়িগুলো ফোটে, যেগুলো দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।